আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাংবাদিক মুক্তার হোসেন। আজকে দুই হাজার পঁচিশ সালের কুরবানির যে হাট সেতাবগঞ্জ বাজার, এই বাজারটা ঐতিহাসিক একটি গরুর বাজার। এখানে বিভিন্ন ধরনের গরু পাওয়া যায় এবং আজকে যে বাজার লেগেছে, জমজমাট একটি বাজার লেগেছে। বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে অনেক গরু এসেছে, শত শত গরু। এক লাখ চল্লিশ। এই গরুটির দাম এক লাখ চল্লিশ হাজার টাকা চাচ্ছে। অবশ্য আপনারা নিতে আসলে দরদাম করে নিতে পারবেন। তবে সত্যি একটি কথা বলতে হয়, আজকের এই গরুর বাজার খুব জমজমাট একটি বাজার, অনেক গরুর আমদানি হয়েছে।
নব্বই একদম তাহলে এক লাখ দশ আর তুই চাইছি ফিস ফিস দাম নব্বই, একদম নব্বই। হ্যাঁ, গরুটা তো ভালোই আছে, বড় আছে, নব্বই হাজার। আরেকটু কি কম সম হবে নাকি?
সাধারণ ক্রেতা এবং ব্যবসায়ীদের জন্য সুন্দর একটি সুবিধা করা হয়েছে, যেখানে জাল নোট শনাক্তকরণ করা হচ্ছে। আজকের গরুর বাজার।